আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে একদম দুপুরে রান্নাবান্না থেকেই ভ্লগটা শুরু করলাম। আর এখানে আমি দুপুরে রান্নার জন্য সব কিছু বের করে নিয়েছি। গাছের মিষ্টি কুমড়া কয়টা পেরে এনেছি, তারপরে হচ্ছে আপনার ইলিশ মাছ ভিজিয়েছি, চিংড়ি মাছ ভিজিয়েছি, আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য পাস্তা সিদ্ধ করেছি। দুপুরবেলা যেদিন দেখা যায় আমাদের খাওয়ার মতো তরকারি রান্না করি, ওদের জন্য আলাদা করে রান্না করি, এতে করে আমার আর ঝামেলা করতে হয় না। নয়তো বা স্কুল থেকে আসার পরে আল্লাহর রহমতে একটা যে যুদ্ধ হয়, এটা সরাসরি কেউ চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে কি পরিমাণে স্ট্রেস যায় ফার্স্ট 1 আওয়ার। আজকে যদিও বা ওদের হাফ ডে ছিল, তো এজন্য আর্লি চলে আসবে, কিন্তু আমি ভাবলাম রান্নাবান্না করার আগে আগে ওদের পেটটা ঠান্ডা করি, তারপরে অন্য কিছু। তো এখানে আমি শ্রিম্প আলফ্রেডো যেটা বা হোয়াইট সস পাস্তা যেটা, সেটা করেছি। আর এটার রেসিপি আমি বেশ কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর শেয়ার করিনি। আর এইখানে আমি একটু যে আমার তেলে ভাজা ইয়ে থাকে, যে এক্সট্রা তেল থাকে, দেখা যায় ক্রামসগুলো নিচে পড়ে যায়, এটা টিমু থেকে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। তো আমার খুব কাজে আসে আসলে, হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখা যায় যে এরকম তেলটা ছেঁকে নিলে হয়ে যায়। তো এখানে ইয়েলো হয়ে গিয়েছে, কারণ আমি হচ্ছে আরও কুমড়ার ফুল এরকম ভেজেছিলাম, এজন্য হলুদ থেকে আর কি ইয়েলো হয়ে গিয়েছে। তো এক তেল দিয়ে আসলে দুইবার, একবার ভেজে একবারই খাওয়া উচিত, কিন্তু তো আমরা বাঙালি জাত, দেখা যায় দুইবার তিনবার ইউজ করা হয়ে যায়। আমার কাছে আর কি দুই তিনবার করে তারপরে ফেলে দিই, চারবার করি না কোনো সময়, ডিপেন্ড করে। যদি এরকম পরিষ্কার থাকে তেল তাহলে দুইবার বা তিনবার অ্যাট the most. তো যাই হোক, ফালাক চলে এসেছে, আদিয়ানও চলে এসেছে, তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দুপুরে ভাতটাও বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে তারপরে আপনার রান্নাবান্না করব, কারণ দেখা যায় ভাত যদি তরকারি রান্নার পরে করি, অনেক সময় আমার এত বিরক্ত লাগে, মনে হয় এইটাই সব থেকে পাহাড় সমান কাজ। তো এই জন্যই ভাত বসানো কাজটা আগে ভাগে সেরে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিলাম। তো এখানে আজকে কচুর মুখি দিয়ে রান্না করব। আর বুরসার সাথে ভিডিও কলে ছিলাম, তো ওর সাথে গল্প করছিলাম যে আজকে কচুর মুখি রান্না করব। তো বলছিল আপু খেতে ইচ্ছে করছে, আর আমার হাতে আসলে মাছ তরকারি ওইভাবে হয় না, তো রান্না করছিলাম। আর আমার খুব খারাপ লাগছিল যে ইস, যদি কাছে থাকতো তাহলে তো খাওয়াতে পারতাম। পরে অবশ্য ওর ভ্লগে দেখেছি যে অলরেডি রান্না করে ফেলেছে, তো খুশি লেগেছে দেখে। তো আমি তো একটু লেটেই আপলোড করি <laughs> ব্লগগুলো।
তো এইখানে আমি একসাথে দুইটার মশলা রেডি করছি। একদিকে হচ্ছে মিষ্টি কুমড়ার যে ফুলের যে পাকোড়া সেটার জন্য, আর হচ্ছে মুখির জন্য, কচুর মুখির জন্য মশলাগুলো আলাদা বাটিতে পানির সাথে মিশিয়ে নিব। এতে করে একটা পেস্টের মতো হয়ে যাবে, আর তরকারিটাও একটু অন্য ফ্লেভারের হয় আর কি, একটু ভ্যারাইটি জানা। তো আমি মিষ্টি কুমড়ার ফুলের জন্য আমি একদম সিম্পলভাবে করে থাকি, আর সেটা হচ্ছে চালের গুঁড়া নেই, সম্পূর্ণটাই আমি চালের গুঁড়া দিয়ে করি। আর হচ্ছে একটা ডিম দেই, তারপরে দেই হচ্ছে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর রসুন বাটা সামান্য থাকলে দেই, নতুবা রসুনের যে পাউডার থাকে সেটা দিয়ে দিই। আর এখানেও সেম থিং, আমি হচ্ছে ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া এই চারটা মশলাকে পানির সাথে মিশিয়ে একটা পেস্ট করে দিয়ে দিয়েছি। আর প্রথমে হাঁড়ির মধ্যে তেল দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে লাল করে ভেজে তারপরে মশলাটা ঢেলেছি। আর এদিকে হচ্ছে আপনার সব মশলা আমি মাখিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু আমি একটু ধনে পাতাও দেই। আর এভাবে একদম ঘন ঘন দেখতে পাচ্ছেন, যেভাবে পেঁয়াজুর মতো করে আর কি, এত বেশি পাতলা করি না, আমার কাছে এভাবে করলে মনে হয় বেস্ট হয়। যারা এভাবে ট্রাই করেনি ট্রাই করতে পারেন। সম্পূর্ণটাই হচ্ছে আপনার চালের গুঁড়ি দিয়ে আর একটা ডিম দিয়ে আর কি, খুবই ক্রিস্পি হয়। আপনি করার পরেও মনে করেন 1 ঘন্টা যাবত আপনার কুমড়ার ফুলের বড়াগুলো ক্রিস্পি থাকবে। তো আমরা তো ভাতের সাথে খাই বা <clears throat> বিকেলে চায়ের সাথেও দেখা যায় এমনিতে খেতে খুবই ভালো লাগে। তো এদিকে মশলা কষানো শেষ, আর এখানে ফ্রেশ মুখি ছিল, আর এই মুখিটা এত ভালো ছিল কি বলবো, গলে গিয়েছে। কচুর মুখির তরকারি আমার কাছে মনে হয় যদি ভালো জাতের হয় তাহলে টেস্টটাও ভালো হয়, আর মুখিটা যদি ভালো হয় না তখন তরকারিটাও কেমন যেন পানসে হয়ে যায়। তো আমি মশলার সাথে কষানোর জন্য মুখিগুলোকে দিয়ে দিয়েছি আর অল্প আঁচে বসিয়ে রেখেছি যাতে করে সব মশলার সাথে একদম মাখা মাখা হয়। সামান্য একটু পানি নিচের দিকে দিয়েছি, নয়তো বা পুড়ে যাবে। আর এদিকে তেল গরম করে একটা একটা করে সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। আর কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন যে কেমন হয়েছে, মানে ডুবানোর পরে গায়ের মধ্যে লেপটে থাকবে আর কি, আর এটা পড়ে যাবে না। পাতলা হলে তো দেখা যায় মানে পড়ে যায় কুমড়া থেকে। তো এদিকে হচ্ছে আমার মুখিগুলোকেও ভালো করে নাড়াচাড়া করছি, আরও একটু পানি দিয়েছি। তো এভাবে করে আর কি কষিয়ে তারপরে সম্পূর্ণ ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি ইউজ করি, তরকারিতে তো আমরা সবাই জানি গরম পানি ইউজ করতে হয়। তো আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আপনার কুমড়া ফুলগুলো ভেজে নিয়েছি, এপিট ওপিট করে মিডিয়াম আঁচে ভাজবেন যখনই ভাজা পোড়া করবেন, নয়তোবা দেখা যায় বেশি তাড়াহুড়া করলে পুড়ে যায় আর ক্রিস্পি হতে চায় না। তো এই কমপ্লেনটা প্রায় পাই, আপু তোমার ভাজা পোড়া দেখলে এত ভালো লাগে, আমাদেরগুলো কেন জানি উপর থেকে পুড়ে যায়, ভেতরটা কাঁচা থাকে। তো সেটা আর কোনো কারণ নেই, যেটা হচ্ছে আপনার হাই হিটে করলে এই প্রবলেমটা হয়, বা তেলের প্রথমে যদি আপনি ওভারহিট করে ফেলেন তখন যদি যে জিনিসটাই দিবেন তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেশি গরম করে ফেললে চুলার আঁচটা বন্ধ করে ওয়েট করবেন, তারপরে আবার অন করে তারপরে দিবেন। তো এদিকে আদিয়ানের বাবাও চলে এসেছেন বাসায়, বাঙালি গ্রোসারি থেকে আসার সময় বাজারগুলো নিয়ে এসেছেন, ভাবলাম শেয়ার করি। এই কেসিবির মুড়িগুলো হচ্ছে আমার ঘরে ফেভারেট। আমি কয়েকদিন আগে যে আমার বাসায় নাজমিন মহল আপু এসেছিলেন লন্ডন থেকে, তো উনি খেয়েছিলেন, খেয়ে বলছিলেন ওয়াহিদা এটা কোন মুড়ি, এত ভালো লেগেছে। তো আসলে মুড়িটা খুবই মজার। এই মুড়ি ছাড়া আসলে আমি দেখা যায় অন্য কোনো মুড়ি আর আনি না। লাস্ট কয়েক বছর ধরেই এটা খাচ্ছি, ভালো লাগে আসলে। কোনো গন্ধ নেই, তেলে ভাজা মুড়িরগুলো যে একটা আলাদা তেলের একটা গন্ধ থাকে ওইটা থাকে না। তো আর চায়ের সাথেও ভালো লাগে। আমার পাকোড়াগুলো ভাজা শেষ, আর এদিকে হচ্ছে মুখিটাও অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা আসলে ছোটোবেলায় এরকম কাঁচা মাছের যে ইলিশ মাছের ঝোল মুখি দিয়ে এরকমই খেয়ে বড় হয়েছি। আম্মা কখনো দেখিনি যে এইভাবে ভেজে দিতেন, তো এই জন্য ওই মেমোরির খাতিরেই আর কি আমি আজকে কাঁচা ইলিশ মাছ দিয়ে রান্না করছি। এত মজা হয়েছিল মাশাআল্লাহ, মানে আদিয়ানের বাবাও খেয়েও বলছিলেন যে আসলে অনেক মজা হয়েছে। আজকে অবশ্য কিচেনে ছিল, যখন মাছটা দিয়ে বলছিল আল্লাহ তুমি ভাজবে না, আমি বললাম না আজকে এভাবে একটু খেয়ে দেখেন, তারপরে বুঝতে পারবেন যে এই কাঁচা ইলিশ মাছের ঝোলের যে অন্যরকম টেস্টটা সেটা পাবেন। তো সত্যি ও ইমপ্রেস হয়ে গিয়েছে, বলছে যে না সত্যি ইলিশের যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাচ্ছে। তো মাছটা দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখেছি আর লবণটাও চেক করে নিয়েছি। আর এদিকে ভাজা পোড়া করলে যেটা হয় স্প্ল্যাটার হয়ে আমার পুরো চুলা তারপরে ফ্লোর এগুলো একদম 12টা বেজে যায়। তো এগুলো মুছতে মুছতে রান্না করি, নয়তোবা দেখা যায় যে পা পিছলে পড়ে যাব উল্টে আবার কখন। তো এখানে হচ্ছে একটা মজাদার ভর্তা করব, এটা সম্পূর্ণ আমার মন গড়া, কারণ কয়েকটা কুমড়া ফুল বাকি ছিল, ভাবলাম ভর্তার মতো করব, শ্রিম্পও কয়েকটা বাকি ছিল, তো ওই বুদ্ধি করেই আর কি যে ভর্তাটা করছি। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, তার সাথে দিয়েছি বেঁচে যাওয়া কয়েকটা শ্রিম্প। বেঁচে যাওয়া কি ইচ্ছে করেই 4-5টা রেখেছিলাম যে দেখি কেমন হয়, খেতে ইচ্ছে করছিল আর আসলে, আর এক্সপেরিমেন্টও। তো এখন একটু লবণও দিয়ে দিচ্ছি, চিংড়িগুলোকে ভাজবো, আর সাথে দিয়ে দিচ্ছি কুমড়া ফুল। এই কুমড়া ফুলকে কিন্তু আমরা ডিম দিয়েও ভাজি করে খেয়ে থাকি, যেভাবে আমরা স্ক্র্যাম্বল এগ করি, পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা দিয়ে সাথে হচ্ছে কুমড়া ফুলগুলো কুচি করে কেটে দিই, আর এভাবেও খাই। আবার পাকোড়া যেভাবে করেছি ওইভাবেও খাই। আসলে এক একজন এক একভাবে। আবার কখনো দেখা যায় ওই পাকোড়াগুলোকে বড়ার মতো করে আর কি ছোট ছোট করে কাবাবের মতো করেও খাই। তো আজকে ভাবলাম একটু ভর্তা করি। তো এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়েছি কাঁচা মরিচ, আপনারা চাইলে বোম্বাই মরিচ বা নাগা মরিচ এক টুকরা দিতে পারেন। দিয়ে এখন ভালো করে লাল করে ভেজে নিব। এটা বেশি সময় লাগে না, চিংড়িও নরম আর কুমড়ার ফুলটাও নরম, তো একসাথে আমি ভেজে তারপরে নামিয়ে ফেলবো। আর এত মানে ভালো লাগছিল, ভাবছিলাম যে কেমন না কেমন টেস্ট হয়, পরে দেখলাম না ভালোই টেস্ট এসেছে।
হ্যাঁ।
Ready? Ready? Throw. Whoa, that was a big throw. You ready? Look at, whoa. Whoa, oh, oh, I got it. You ready? Yeah. Look at the ball. You gotta keep your eye on the ball.
Azrak সোনা একটু পরপর কিচেনে আসে খেলা করার জন্য। তো ওর বাবাও এসেছিলেন খাওয়ার জন্য উপরে, তো একটু সময় দিলেন আর কি। আসলে বেচারাও সময় পান না, এত বিজি থাকেন, তো বাচ্চাগুলো কাঙালের মতো বসে থাকে। তো দেখা যায় বিকেলবেলা একদম কাজ শেষ করে ওদেরকে একটু হাঁটতে নিয়ে যায়। তো ওই একটু সময় আর কি ওরা বাবার সাথে টাইম স্পেন্ড করে, নয়তো বা ওরা তো চোখেই দেখে না বলতে গেলে, রাত্রেবেলা আর একদম ফ্রি হয়। তো এখানে আমি হচ্ছে কুমড়া ফুল আর মিষ্টি কুমড়াগুলোকে এইভাবে একটু আদা ছেঁচা করে নিচ্ছি মর্টার পেস্টলে। আমার কাছে মনে হলো ব্লেন্ডারে ব্লেন্ড না করে এইভাবে করলেই বেস্ট রেজাল্ট পাওয়া যাবে, কারণ ভর্তা মানেই তো একদম যে একদম মিহি করে ফেললে আমার কাছে ওইভাবে ভালো লাগে না। তো সাথে আমি ধনে পাতা দিয়েছি গার্ডেনের, আর ফ্রেশ সরিষার তেল, এই দুইটা মাস্ট দিতে হবে। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল কি বলবো, এটা দিয়েই পুরো ভাত খাওয়া যাবে এরকম মজার একটা ভর্তা। এখনও মিষ্টি কুমড়া কিন্তু গার্ডেনে আছে, ফুল হয় এভরিডে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো লবণও চেক করে নিয়েছি, আর ব্যাস এই তো হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছের ইউনিক একটা ভর্তা। কাদের কাছে একদম নতুন মনে হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার লাইফে এটা আমার ফার্স্ট, আমি নিজেই বানিয়েছি এবং আমি কখনো কাউকে দেখিও নি খেতে, সো বলতে পারেন আমার <laughs> নিজস্ব ক্রিয়েটেড একটা রেসিপি। তো এই তো আলহামদুলিল্লাহ আজকের দুপুরের সব মজার মজার খাবার, ফ্রেশ কচুরমুখী দিয়ে ফ্রেশ ইলিশ মাছ, মাছটা আসলে খুব ফ্রেশ ছিল। তো এটা ছিল বিকেলবেলা, আমার একটা ননদের গায়ে হলুদ ছিল। তো শুধুমাত্র মেয়েদের জন্য, কোনো পুরুষ মানুষ অ্যালাউড ছিল না। তো আমি একাই এসেছি, আর আমার যারা ভাগ্নিরা, মানে আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, কি বলবো। শুধু শুধু মেয়ে হওয়াতে একটা আলাদা ফ্রিডম ফিল করা যায়, ছেলেরা থাকলে ওইভাবে আসলে এনজয় করা যায় না। আর এখানে কোনো ক্যামেরাম্যানও ছিল না, মহিলা ক্যামেরাম্যান ছিল, এই জন্য আরও বেশি কমফোর্টেবল লেগেছে সবাই সবার মতো করে। আর ড্রেস কোডও ওইভাবে দেয়া হয়নি যে এইটা পরে আসতে হবে, এইটা আরও বেশি ভালো লেগেছে। আমরা যে যার মতো যে যেটা পেরেছি, সালোয়ার কামিজ শাড়ি ওইটা পরে গিয়েছি। তো এখানে কিন্তু ওরা খুব সুন্দর করে মেহেদি সন্ধ্যার জন্য সব কিছু রেখেছে। তো হাতের জন্য আমরা সবাই মিলে গাজরা পরছিলাম। আসলে আজকে ফালাক আজরাককেও মিস করছিলাম, নিয়ে আসলে অবশ্য ভালো হতো, কিন্তু পরে ভাবলাম না একটু নিজের মতো এনজয় করে আসি, ওরা ওদের বাবার সাথে থাকুক। আর আসলে দেখা যাবে যে ফালাকের ঘুমের যে একটা রুটিন করেছি সেটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে স্কুলের রুটিনটা ভাঙুক। দেখা যায় 8:30-র দিকে ওকে বেডে দিয়ে দিই।
আর এই যে এখানে আপনার ওরা চাট, তারপরে পেঁয়াজু, চটপটি, ফুচকা, চানাচুর ভর্তা, তারপরে আনারস ভর্তা, মানে আমাদের মেয়েদের মুখরোচক সব খাবার। এপিটাইজার খেয়েই আজকে পুরা পেট ভরে ফেলেছি। অবশ্য আমার মানে কি বলবো, মনে হয় যে এগুলোই গায়ে হলুদ বা মেহেদির জন্য পারফেক্ট, আর অন্য কোনো খাবার না হলেও চলবে। তো খুব এনজয় করে গল্প করে করে আস্তে আস্তে করে সব খেয়েছি, ভালোই লেগেছে। আর বাচ্চারা না থাকাতে অবশ্য মিসও করছিলাম একদিকে, আবার একদিকে ভালোও লাগছিল যে কোনো টেনশন নেই। আর এখানে রাজকীয় পানদান দেখে একটু রেকর্ড করলাম। এই গোল্ডেন কালার পানদানগুলো নিয়ে এসেছিলাম আমি আড়ং থেকে কয়েকটা। এখানে এটা বড় সাইজের, এখন অবশ্যই বড় সাইজটা বের হয়েছে, খুবই ভালো লাগে। দেখি দেশে যদি যাই আল্লাহ বাঁচালে এরকম বড় একটা নিজের ঘরের জন্য নিয়ে আসবো আর রাখবো আর কি। আমার আবার শখ লাগে যে কোনো সুন্দর কোনো কিছু দেখলে কালেকশনে রাখতে বা দাওয়াত হলে বের করা, সবার সামনে নিয়ে আর কি একসাথে পান খাওয়া। পানটা হচ্ছে একটা শৌখিনতা আসলে। আর এই তো এই হচ্ছে কেক, কেকটাও খুবই সুন্দর, একদম থিমের সাথে যাচ্ছিল ওই কেকগুলো, খুবই ট্রেন্ডি। আর হল ইয়েটা কি বলে স্টেজটাও একদম কালারফুল ছিল। সব কিছুই খুবই সুন্দর হয়েছে, খুবই এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।